এক্সপোর্ট ব্র্যান্ডের টি শার্টে আপডেট দেওয়ার চেষ্টা করবো। লেখাই আছে দেখেন 100% কটন। এখানে আরমানি এক্সচেঞ্জের হচ্ছে আপনার লেবেলিং ট্যাগ দেওয়া আছে। তো প্রত্যেকটা কালারই হচ্ছে আপনাকে স্ট্যান্ডার্ড একটা আউটলুক দিবে। আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 330 টাকা। আমি বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই এবং বোনেরা আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা জানেন রিসেন্ট বাংলাদেশে এই বছরে কিন্তু প্রচন্ড পরিমাণ গরম। এই গরমে সবাই আসলে একটু সার্ভাইভ করাটা কষ্ট হয়ে যাচ্ছে, কারণ হঠাৎ করে আসলে এতটা গরম আমরা এর আগে কখনো পাই নাই, যার কারণে আসলে আমরা একটু বেশি সাফার করতেছি এই গরমে। ভাই ব্রাদাররা সবসময় এই গরমের জন্য একটু চিন্তা করতেছে যে একটু কমফোর্টেবল ড্রেস পরার জন্য, যেটাতে হচ্ছে একটু কমফোর্ট পাবে, সে সাথে একটু স্টাইল পাবে। তো এই গরমের জন্য আমি বলি যদি বেস্ট আউটফিট হয়ে থাকে সেটা হচ্ছে T shirt, round neck T shirt. তো আজকে ভিডিওতে আমি কিছু এক্সপোর্ট ব্র্যান্ডের টি শার্টে আপডেট দেওয়ার চেষ্টা করব, যেগুলো হচ্ছে 100% কটন। কারণ গরমে অবশ্যই আপনি একটু কটনের দিকে যদি একটু মনোযোগী হন বা কটন ফ্যাব্রিক্সের পোশাক পরেন, তাহলে একটু হচ্ছে আপনি কমফোর্ট পাবেন, বা আপনি হচ্ছে যে কোনো জায়গায় যান মুভমেন্ট করেন না কেন, তাই হচ্ছে আপনি কাপড়ের দিক থেকে একটু রিল্যাক্স থাকবেন। গরম তো থাকবেই, আপনি হচ্ছে যে গরম পড়ছে এই গরমে আসলে আপনি যে কাপড়ই পরেন না কেন সব কাপড়ে গরম লাগবে। তারপরেও কিছু কাপড় থাকে বা কিছু ফ্যাব্রিক্স থাকে যেগুলো হচ্ছে আসলে একটু আপনি কমফোর্ট পাবেন। তো সেই ধরনের কিছু ফ্যাব্রিক্স টি শার্ট দেখাই দিই আপনাদেরকে। তো এগুলো হচ্ছে আপনার আরমানি এক্সচেঞ্জ ব্র্যান্ডের, একটু রিনাউন্ড একটা ব্র্যান্ড, আপনারা সবাই জানেন। প্রথমে আমার হাতে যেটা আছে এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা। যারা হচ্ছে ব্ল্যাক পছন্দ করেন তারা অবশ্যই ব্ল্যাকটা পারচেস করে নিয়ে যাবেন। আমি এটা দেখাই, প্রথমে ফ্যাব্রিক্সটা সম্পর্কে একটু ডিটেলস দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এখানে লেখাই আছে দেখেন 100% কটন। এখানে আরমানি এক্সচেঞ্জের হচ্ছে আপনার লেবেলিং ট্যাগ দেওয়া আছে। তো যারা হচ্ছে এরকম ব্র্যান্ড কালেকশন চাচ্ছেন, একটু কমফোর্টেবল হচ্ছে আউটফিট চাচ্ছেন এবং সে সাথে যেন হচ্ছে দেখতেও ভালো লাগে এরকম একটা আউটফিট যারা চাচ্ছেন, অবশ্যই আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে টি শার্টগুলো নিতে পারবেন। আর সামারে যারা হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করে নিয়ে গেছেন এখন পর্যন্ত, আপনারা জানেন আমরা সামারে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমরা স্পেশাল ডিসকাউন্ট করে দিচ্ছি। আমরা টি শার্টগুলো হচ্ছে মাত্র 50 টাকা প্রফিটে সেল করতেছি, এটা আপনারা সবাই জানেন। আমি সবগুলো কালারই হচ্ছে আপনাদের একটু দেখাই দিই। প্রথমে ব্ল্যাকটা দেখাইলাম, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার অলিভ কালারটা। এই কালারটা মাশাআল্লাহ খুবই ভালো। এটা হচ্ছে কালারটা দেখেন, প্রত্যেকটা কালারই হচ্ছে আপনাকে স্ট্যান্ডার্ড একটা আউটলুক দিবে। এটা হচ্ছে অলিভ কালারটা এক্স্যাক্টলি, এই হচ্ছে ভিউটা, আমার আপনারা ক্লিয়ারলি বুঝতে পারতেছেন। প্রোডাক্টগুলো হচ্ছে আপনার ফিটিংস এবং হচ্ছে ফিনিশিং, সেই সাথে হচ্ছে আপনার আউটলুক, সবগুলো হচ্ছে আপনার আশা করি মনের মতো হবে। আপনি হচ্ছে যে পরে আরাম পাবেন, সেই সাথে ভালো একটা স্টাইল পাবেন। তো এই টি শার্টগুলো কিন্তু আমরা একদম অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। যারা হচ্ছে অফার প্রাইজে টি শার্ট পারচেস করার জন্য হচ্ছে যে খুঁজতেছেন যে আপনি কোন জায়গা থেকে একটু কমফোর্টলি এবং সেই সাথে হচ্ছে আপনার একটু কম প্রাইজের ভিতরে ভালো কোয়ালিটি টি শার্ট পারচেস করবেন সেটা নিয়ে চিন্তায় আছেন, তো আমি বলবো আপনার চিন্তা ভাবনা না করে আমাদের ভিডিও যারা দেখতেছেন এই মুহূর্তে আপনারা অবশ্যই এই টি শার্টগুলো পারচেস করে নিয়ে যাবেন। আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 330 টাকা। আমি আবার বলতেছি মাত্র 330 টাকা প্রাইসে আপনার প্রিমিয়াম সেগমেন্টে এই রাউন্ড নেক টি শার্টগুলো এবং 100% কটনের টি শার্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। এটা হচ্ছে একটা কালার, এই কালারটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, কালারটা খুবই ভালো।
এখানে হচ্ছে টোটাল হচ্ছে আমার এই মুহূর্তে চারটা কালার আছে, চারটা কালারই খুবই স্ট্যান্ডার্ড। তো যারা হচ্ছে একটু স্ট্যান্ডার্ড আউটফিটে হচ্ছে টি শার্ট চাচ্ছেন আপনারা হচ্ছে নিয়ে যাবেন। আর একটা কালার দেখাবো, লাস্ট কালার যেটা, সেটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার। তো আরমানি এক্সচেঞ্জ ব্র্যান্ডের টোটাল এই চারটা কালার টি শার্ট হচ্ছে আমাদের কাছে আছে, যেগুলো 100% কটন। যে টি শার্টগুলো আপনাকে কমফোর্ট দেবে, সেই সাথে হচ্ছে প্রিমিয়াম একটা আউটলুক দেবে। তো চেষ্টা করবেন আপনার এই চারটা কালার থেকে আপনার পছন্দের কালারটা চয়েস করার জন্য। অবশ্যই ভিডিও থেকে যদি আপনার ভালো লেগে থাকে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ইমো নাম্বার পাবেন। তিনটা যে কোনো একটাতে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, প্রোডাক্টের স্ক্রিনশট, আপনার সাইজ দেখে আমাদেরকে মেসেজ করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকা, ময়মনসিংহ ব্যতীত অন্যান্য জায়গা থেকে যদি আপনি আমাদের প্রোডাক্ট পারচেস করতে চান, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাকে কষ্ট করে অ্যাডভান্স করে দিতে হবে। তো ভিডিওটা শেষ করবো। আজকে যে ভিডিওতে যে টি শার্টগুলো দেখালাম, যদি আপনার ভালো লেগে থাকে কষ্ট করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট যদি আপনি রিজনেবল প্রাইসে পারচেস করতে চান, অবশ্যই বেল বাটন ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।